নতুন একটি অফার চলে আসছে, ফ্রেম, ইমোজি, অ্যাভাটার, ঠিক আছে? তিনটা জিনিসই কিন্তু খুবই সুন্দর। তো প্রথমে কিন্তু এগুলো আপনার আইডিতে এগুলো শো করবেন না, আপনার আইডিতে কিন্তু আপনারা পাবেন না। তো এগুলা শো করানোর জন্য আপনার আইডিতে টাইম অ্যান্ড ডেট লিখে সেটিংয়ে যেয়ে সার্চ করে অটোটা বন্ধ করে দিয়ে আপনারা 10 তারিখ করবেন, অক্টোবরের 10 তারিখ করে ওপেন করবেন, দেখবেন আপনার আইডিতে এই অফারগুলো শো করবে, ঠিক আছে? তো দেখুন আমি 10 তারিখ দিয়ে ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখুন ফাইনালি কিন্তু অ্যাভাটার, ইমোজি এবং ফ্রেম যেটা খুবই সুন্দর শো করছে, এবং আরও অফারও কিন্তু এখানে আছে। এখানে ক্রিকেটের স্টিকার, ট্রায়ালসও নতুন একটা অফার আসছে, আপনারা চাইলে এগুলো সবগুলোই কিনতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এই অফারটা কিন্তু খুবই সুন্দর। তো আমি একবার একটা কাস্টমার আইডিতে কিনতেছি, তো ফাইনালি কিনে ফেললাম। তো দেখুন এখানে কিন্তু ফ্রেম, স্টিকার, অ্যাভাটার, ইমোজি সবগুলো প্যাকেজই কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন, ঠিক আছে? তো ফাইনালি আমি ফ্রেমে চলে যাব। তো দেখি আমি ফ্রেমটা লাগাই কীরকম লাগতেছে। তো ফ্রেমটা লাগাইলাম, দেখুন। তো অ্যাভাটারটা লাগাই, তো দুইটা ম্যাচিং করে দেখি। তো দেখুন অ্যাভাটার, ফ্রেম আর অ্যাভাটার লাগাইলাম, খুবই কিন্তু সুন্দর লাগতেছে।